আগামী 4 ও 5 ফেব্রুয়ারি উত্তর দিনাজপুরের 20তম ডিওয়াইএফআই জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে কালিয়াগঞ্জের হনুমান ভবনে। মঙ্গলবার কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ে অবস্থিত সিপিআইএম দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ খবর জানান ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কাজল সাহা, অসিত রঞ্জন দাস, রাজ্য কমিটির সদস্য ঐশানী বাগচি, উত্তর লোকাল কমিটির সম্পাদক শামির আলী, সভাপতি সুজয় সাহা প্রমুখ। এদিন সংগঠনের তরফে জেলা ডিওয়াইএফআই এর সম্পাদক ইন্দ্রজিৎ বর্মন কি বলেছেন শোনাবো।
আজকে প্রেস মিট করার মূল উদ্দেশ্য, আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিএফআই uttar dinajpur জেলা কমিটির পক্ষ থেকে এই প্রেস মিট ডেকেছি। মূলত আমরা আমাদের সংগঠনের প্রতি 3 বছর অন্তর অন্তর আমরা সম্মেলন করে থাকি। এবছরও আমরা আমাদের জেলার সম্মেলন করতে চলছি। এর আগে 19টা সম্মেলন আমরা পার করে এসেছি, এবার 20তম সম্মেলন আমরা আমাদের জেলার কালিয়াগঞ্জ শহরে সম্মিলিত হচ্ছি 4-5 ফেব্রুয়ারি 2025। আমরা এই সম্মেলনের এবছরের যে মঞ্চ, সে মঞ্চের নামকরণ করেছি আমাদের প্রাক্তন যুব আন্দোলনের নেতা, আমাদের অবিভক্ত জেলার ডিএফআইয়ের সম্পাদক ছিলেন কমরেড মনোজ সরকার, মঞ্চ হনুমান ভবন। এবং আমাদের প্রিয় নেতা, আমাদের পথপ্রদর্শক, আমাদের স্বপ্ন ডিএফআইয়ের প্রতিষ্ঠাতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য ইতিমধ্যেই মারা গিয়েছেন। তার নামে আমরা নগরের নাম দিয়েছি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর, কালিয়াগঞ্জ। এইটাকে সামনে রেখে আমরা এবার আমাদের 20তম ডিএফআইয়ের জেলা সম্মেলন সম্মিলিত করছি। এই সম্মেলনে আমরা নির্দিষ্ট কিছু স্লোগানকে হাজির করেছি, যে মূল স্লোগান এই সম্মেলনকে আমরা সামনে রেখেছি, কাজ, শিক্ষা, স্বাস্থ্য ও নারী নিরাপত্তার অধিকার সুনিশ্চিত করতে লড়াই তীব্র করো, যৌবনের স্পর্ধায় গড়ে তোলো গণসংগ্রাম। ইতিমধ্যে আমরা জানেন যে রাজ্যের একটা সরকারের পটভূমি হয়েছে, প্রায় 13 বছর হয়েছে। এই 13 বছর যাবৎকালে আমরা যারা যুব, যারা আমরা যুব বয়সের, যারা যুব সংগ্রামে লড়াইয়ের মধ্যে রয়েছি, তারা প্রত্যেক উপলব্ধি করেছি যে কাজ, বেকারের যেটা মূল সমস্যা কাজ, এই সরকার কাজ দিতে পারছে না, কাজের কোনো বন্দোবস্ত নেই, শিক্ষার ক্ষেত্রে দুর্নীতিতে ভরপুর, স্বাস্থ্যের যে অবস্থা আপনারা ইতিমধ্যে জানেন, স্বাস্থ্যের যে বেহাল অবস্থা, তারই একটা দর্শন হলো আমরা তিলোত্তমাকে হারিয়েছি, আমাদের বোনকে। নারী নিরাপত্তা নিয়ে রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থ। তাই এবছরের যে মূল স্লোগানকে আমরা এইটাকে সামনে রেখে লড়াইয়ে সামনে যেতে চাই। এবং আমরা মনে করি যে যৌবনের যে স্পর্ধা, এই স্পর্ধাই একমাত্র পারে এই জেলার, এ রাজ্যের, এ দেশের মানুষের মধ্যে গণসংগ্রাম তৈরি করতে। তাই এবছরের স্লোগানকে আমরা এটাকেই প্রাধান্য দিয়ে এবছরের যে আমাদের জেলা সম্মেলন সেটাকে আমরা এগিয়ে নিতে চাই। আপনাদের মধ্যে দিয়ে আমাদের যে মেসেজ, আমরা সাধারণ মানুষ, সাধারণ যুব সমাজ এবং সাধারণ যারা বামপন্থী এবং বামপন্থীর বাইরে যারা গণতান্ত্রিক প্রিয় মানুষ, তাদের কাছে আমরা বলতে চাই যে আমাদের সম্মেলনে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। হ্যাঁ, অনেকে হয়তো সরাসরি আমাদের সাথে রাজনৈতিকভাবে পাশে বা লড়াই সংগ্রাম ময়দানে থাকতে পারে না, কিন্তু যারা যেখানে থাকবে তারা সেখান থেকে আমাদের এই সম্মেলনকে সাফল্য কামনা করে সেখান থেকে তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিবে এবং আপনাদের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে আমাদের যে দাবি, সেই দাবিগুলো পৌঁছাবে। এবং মানুষের কাছে আমরা বলতে চাই যে দেশের বুকে এবং রাজ্যের বুকে যে সরকার চলছে, বেকার বিরোধী সরকার, বেকারকে প্রলোভন দেওয়া সরকার, এই দুই সরকারের বিরুদ্ধে আমাদের যে যৌবনের ডাকে যে নতুন সম্মেলন হতে চলছে জেলার ডিএফআইয়ের, সেই সম্মেলনের মধ্যে দিয়ে তারুণ্য সম্মেলনের মধ্যে দিয়ে তারুণ্য কমিটি গড়ে উঠবে এবং এই কমিটির মধ্যে দিয়ে আগামী দিন এ জেলার যেমন যুব আন্দোলন শক্তিশালী হবে, গণ আন্দোলন শক্তিশালী হবে, পারস্পরিকভাবে এই দুই সরকারের বিরুদ্ধে মানুষকে এক জায়গায় একঠাট্টা করে তোলার যে প্রয়োজন যুবদের, সেটা যুবরা করবে এই সম্মেলনের মধ্যে দিয়ে।
তবে এবার ডিওয়াইএফআই এর উত্তর দিনাজপুরের জেলা সম্মেলন যে বড় মাপের অনুষ্ঠিত হতে চলেছে সে বিষয়ে কোনো কথা হবে না। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।